আরে কি করতেছিস? আরে রাস্তায় যা দেখে আসছি না, আশ্চর্যের ব্যাপার। আমাদের মহল্লায় যে সারজান আছে না, এর ভাই সেলিম কি জুকানের ড্রেস পরে চায়না ড্রেস পরছে।
হ্যাঁ,
একদিন দেখি বইনা হাতে নেমনে নেমনে হাঁটতেছে, আবার আজকে দেখি চায়না ড্রেস পরে ঘুরতেছে, চায়না নাকি যাবে। আশ্চর্য, চায়না যা কি ব্যাংক সাপ খাইবো না কি খাইবো? আসলে ছেলেটা পাগল হলো না কি কিছু, আমি কিছুই বুঝতে পারতেছি না। আশ্চর্যের ব্যাপার, কি হবে আল্লাহ জানে। মহল্লার পোলাপান গো। আর তুই কোথাও যাবি? তুই বাইরে গেলে তাড়াতাড়ি আসিস।
না না
হ্যাঁ আচ্ছা ওকে।
বলেন, আপনি রূপকের সাথে আমাকে ডাকছেন কেন?
বসো না।
না, আমি বসতেছি, আপনি কি বলতে চান সেটা তাড়াতাড়ি বলেন, আমার সময় নাই।
ও আচ্ছা, তুমি এখন আমার উপর রাইগা আসতেছো। আচ্ছা না, নাও কমলা লেবু, চাইনিজ কমলা।
এটা কি?
দেখছো আমি চায়না কেন যাইতে চাই? চায়নারা পুরো দুনিয়াটারে হাতের মুঠায় নিয়ে আসতেছে। আগে পকেটে একটা কমলা লেবু নিয়ে যেত, এখন এক হালি কমলা নিয়ে যায়। না
আপনার চায়না কমলা লেবু আপনি আপনার কাছে রাখেন, এই চায়না কমলা লেবুর দরকার নাই আমার।
আশ্চর্য, তুমি এইরকম আপনি আপনি করতেছো কেন?
না মানে আমরা যখন চাইনিজ রেস্টুরেন্টে খেতে যাই তখন তো আমরা ওখানকার শেফ তারপরে ওয়েটারদের সাথে আপনি আপনি করেই কথা বলি, ভদ্রতা করে আর কি। মিনিমাম ভদ্রতা তো মানে আমরা জানি, এই জন্য আপনি আপনি করে কথা বলি।
আশ্চর্য, তুমি আমার সাথে এইরকম করতেছো কেন? আমি কিন্তু তোমার কথা মতোই আমি একটা ডিগ্রি নেওয়ার ব্যবস্থা করলাম, যেন তোমার ভাই ভাবির সামনে আমি মুখ উঁচা করে দাঁড়াইতে পারি। আমি চায়না যাওয়ার সমস্ত প্রিপারেশন নিলাম, আর তুমি এখন আমার সাথে এরকম করতেছো, এটা কোনো কথা কওনি।
দেখেন, আমি আপনাকে একটা ডিগ্রি নিতে বলছি, একটু একটা সাবজেক্টে যেন আপনি কোনো একটা চাকরি বাকরি করতে পারেন। আমি আপনাকে মানে সার্কাসের জোকার হইতে বলিনি।
আশ্চর্য, কেন সার্কাসের জোকার হইতেছি কোথায় আমি?
সেটাই তো হইতেছে, রীতিমতো আপনি সার্কাসের জোকার হয়ে পুরো পাড়ার মধ্যে ঘুরে বেড়াচ্ছেন। আপনি চায়না জামা কাপড় পরতেছেন, কি সব উদ্ভট চায়না ভাষায় কথা বলতেছেন, তো আপনাকে কি বুঝাবো আমি?
তা আমি একটা জায়গায় গেলে আমার সেটার জন্য প্রিপারেশন নেওয়া লাগবে না?
তো প্রিপারেশন নেওয়া মানে তো এই না যে জোকার হয়ে আপনি চায়না জামা কাপড় পরে ঘুরে বেড়াবেন সমস্ত মহল্লার মধ্যে। আপনার কোনো প্রবলেম হয় না, কিন্তু আমার প্রবলেম হয়, আমার ফ্যামিলিতে প্রবলেম হয়, আমার ফ্রেন্ড সার্কেলে প্রবলেম হয় আপনাকে নিয়ে কথা উঠলে।
আশ্চর্য, তুমি খালি তোমার প্রবলেমের কথা বলতেছো, আমার যে প্রবলেম হয় তোমার কথা শুনে আমি চায়না যাওয়ার সমস্ত প্রিপারেশন নিলাম, আমি ড্রেসের একটা ট্রায়াল দিলাম, এতে খালি তোমারই প্রবলেম হয়, তোমার ফ্যামিলি, তোমার ফ্রেন্ড সার্কেলের প্রবলেম, আমার কথা শুনতে হয় না তোমার জন্য?
আসলে মেইন প্রবলেম কোথায় জানেন? আপনার মাথায়। আপনার না সাইকিয়াট্রিস্টের সাথে কথা বলা উচিত, একজন পাগলের ডাক্তার দেখানো উচিত আপনার।
না রিনি, ডাক্তার দেখানো উচিত তোমার। তোমার সব সময় আমার সমস্যা, এই সমস্যা, সেই সমস্যা, সমস্যার কথাই খালি বলছো, কখনো সমস্যার সমাধানের কথা বলছো? কখনো বলো নাই। তোমার সাথে আমার এই কয়দিনই এই অবস্থা, তোমার সাথে সারা জীবন থাকলে আমার জীবন তো তুমি নাজেল করে ফেলবা। সমস্যা সমস্যা সমস্যার কথা বলা। Enough is enough. তোমার সাথে আমার রিলেশন কন্টিনিউ করা সম্ভব না। Thank you very much.